নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন কিন্তু দুপুরের পর পর, তো জল আসার সঙ্গে সঙ্গে যাচ্ছি জলটা নিয়ে আসতে। সকালে নিয়ে আসতে একবার, আবার এখন একটু ধরে আছে, মানে গতকাল ভোর থেকে, গত পরশু ভোর থেকে শুরু হয়েছে আর আজকে প্রায় এগারোটা বারোটা পর্যন্ত হয়েছে। তো এরপরে এখন একটু ধরে গেছে, রাস্তাটাও হালকা হালকা শুকনো হয়েছে। ভাবছি জলটা আগে নিয়ে আসি, তারপর বাড়ির দিকে এদিকে করব। তো আপনারা সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। এই ঢাল দিয়ে বেশ হাঁটা যায়, কাদায় না হাঁটলাম তো এই সাইড দিয়ে হাঁটলাম। আর একটু একটু জায়গায় জায়গায় শুকিয়েছে, টানা বৃষ্টি হচ্ছে তো এখন এই পায়ের ছাপ পড়ে পড়ে সেই জায়গায় আর কি শুকিয়েছে।
আকাশের অবস্থা বিশেষ ভালো না, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে।
এই তো ছাতা, এই ছাতাটাই সঙ্গে নিলাম। নিজেরা ভিজলেও অসুবিধা নেই, কিন্তু সঙ্গে ফোনটা ভিজলে সমস্যা। এই আমাদের সেই বোর্ডের সেই একটা তো এটা,
হ্যাঁ, ওই যে রডটা পোতা।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, যখন রাস্তা কাদা থাকে তখন আমরা এই যে ঢাল দিয়ে যে ব্লক বাঁধানো আছে এর উপর দিয়ে হাঁটি, বেশ শুকনো, তবে একটু কাত করে করে পা ফেলতে হয়, এই যা সমস্যা। তাও কাদার থেকে অনেকটা ভালো।
ছাগল ভেড়া এখন তো মাঠে আস্তে আস্তে জল হয়ে যাচ্ছে, মাঠে আর নামতে চায় না। এখন সব এই রাস্তার দুপাশ ধরে ঘাস, তারপরে নদীর চরে নেমে পড়ে, জঙ্গলে ওখানে পাতা ভেসে আসে।
নদীর চরে ছাগল চড়ে বেড়াচ্ছে, আর এই কানা দিয়ে যা ঘাস হয়েছে এই ঘাসগুলো খাচ্ছে। এখনো মাঠে ঘাস আছে, ফাঁকা আছে, চাষ হয়ে গেলে ওদের খাওয়ার খুব সমস্যা। তখন এই যে ব্লকের গা দিয়ে যা ঘাস আছে এগুলো খাবে ছাগল গরু। এই রাস্তায় নামতে হবে ওই যে বাঁশঝাড়ের গোড়াতে আমাদের কল, আর রাস্তা তো এই কাদা অবস্থা। ব্লকের গা ধরে হেঁটে আসলাম, কিন্তু জল নিয়ে যাওয়ার সময় কাদা দিয়েই হাঁটতে হবে, কারণ ওই ব্লকের ওই ঢালে হাঁটতে অসুবিধা হয়, পড়ে যাওয়ার ভয় থাকে।
হুম, তখন ওই ঢাল দিয়ে আমি ওই সকাল টানে জল নিয়ে যাই। সকালবেলা করে প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, এবার বৃষ্টিবেলায় কুমকুম করে বৃষ্টি, রাস্তা সব স্লিপ, এর মধ্যে দিয়ে জল নিয়ে যাওয়া একটা বেশ কষ্টও আছে, আবার মানে পা এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে কোনো ঠিক নেই। বর্ষা হলে এখান থেকে তখন আর সোজা ওঠা যায়।
মাঠঘাটে মোটামুটি জল জমে গেছে, চাষের মতো জল হয়ে গেছে, বীজতলা ফেলা হচ্ছে। এখানেও বীজতলা ফেলা হয়েছে, দেখুন এই যে নদী বাঁধের গোড়ায়।
রাস্তার কোলে এই যে ঘরটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ছাগল ঘর। যদিও স্বাস্থ্যকর ঠিক বলা যায় না এই ঘরগুলো। ছাগল ঘর করলে, ছাগলের মাচা না করলে ছাগল অসুস্থ হয়ে যায় বর্ষার সময়। এদিকে পাটা জাল মাটিতে পড়ে রয়েছে, এখন একটু মরানি পড়ে গেছে বলে জাল আর তোলা হচ্ছে না। আর ওদিকে ঘাটে বাঁধা আছে নৌকা। এই জাল যিনি পাতেন তিনি ওই মাঝ নদীতে বেঞ্জালও পাতেন, তো নৌকা তার লাগেই। আর যখন এই জালগুলো উঠিয়ে দেওয়া হয় জোয়ারের সময়, তখন নৌকা করে ওই বাঁশের গায়ে গায়ে গিয়ে জালগুলো তুলে বেঁধে দিতে হয়। একটু জুম করে দেখাচ্ছি, দেখুন ওপারে পাখির জঙ্গলে একটা পর্যটকদের বোট। বর্ষাকাল, বর্ষা থামবে কেন? দু ভাই বোন কোথায় যাচ্ছ তোমরা?
এই তো এখানে একটু ঘুরতে আসলাম।
তুমি কি বেড়ি করতে এসছো বাবা? হ্যাঁ, বেড়ি করতে এসছো? হাসি দিচ্ছে।
হুম।
যারা আমাকে Sundarban ভ্রমণের জন্য ফোন করছেন তাদের জন্য, এবং যারা ইলিশ উৎসবে আসতে আগ্রহী তাদের জন্য আজকে একটি বার্তা দিতে চাই। বেশ কিছুদিন আগে ভিডিওতে বলেছিলাম যে জুলাই থেকে ইলিশ উৎসব শুরু হবে। তো ইলিশ উৎসব শুরু হয়ে গেছে, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর পর্যন্ত এটা চলবে। তারপরে পূজা উপলক্ষে যে ভ্রমণ সেটা থাকবে, তারপরে তো শীতকালীন যে ভ্রমণ সূচি আছে সেটা থাকবে। তো আমাদের জুলাই, আগস্ট, সেপ্টেম্বরের জন্য একটা ভ্রমণ সূচি তৈরি করা হয়েছে, মূলত ইলিশ উৎসবকে কেন্দ্র করে। তো ইলিশ উৎসবে আপনারা যারা আসতে আগ্রহী তারা আমাদের ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপেও লিখতে পারেন, বিস্তারিত জানার জন্য ফোনও করতে পারেন। আর আমাদের ভ্রমণের যে তারিখগুলো রয়েছে, যে যে দিন থেকে গ্রুপ বা প্যাকেজ ট্যুর আছে, আপনারা এই সূচি জানতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে লিখুন, আমি আপনাদেরকে ভ্রমণ সূচি পাঠিয়ে দেবো। সেখানে ডিটেল লেখা রয়েছে কোথায় ঘোরানো হবে, থাকা তো আপ্যায়নে সেটা তো আছেই, আর কোথায় কোথায় ঘোরা হবে, কোথা থেকে আমরা আপনাদেরকে রিসিভ করব, কি খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে, সবটাই সেখানে ডিটেল লেখা রয়েছে। তো আপনারা ফোন করবেন। এতক্ষণে হয়তো জল ভরা হয়ে গেছে, যাই দেখি। ও ব্যাগে যে বোতলগুলো আছে সেগুলো অনেকটা ভার, তো ব্যাগটা নেব, ও কলসিটা নেবে, একসঙ্গে জল নিয়ে বাড়ির দিকে যেতে হবে।
কাদা রাস্তা না হলে সাইকেল নিয়ে আসা হয়, তাতে কিছুটা কষ্ট কম হয়, কিন্তু সাইকেল নিয়েও আসা যাচ্ছে না, সব হাতে করে বয়ে নিয়ে যেতে হবে। কলসি হয়নি এখনো?
না, কলসিটা হয়নি, এগুলো হলেই হবে।
আসলে বোতলে জল ভরতে একটু সময় লাগে বেশি।
সরু করে পড়ছে সেইভাবে ব্যবস্থা করে দিয়েছি। সেই বৃষ্টি আসার পর থেকে আর সাইকেলে জল নিয়ে যাওয়া যায় না। কবে যে এই কষ্ট দূর হবে কল বাড়ি এসে।
বাড়ি বাড়ি জল চলে আসবে, বাড়ি বাড়ি জল চলে আসবে, চিন্তা করো না।
হ্যাঁ
এখানে প্রচুর ব্রাহ্মী শাক হয়েছে।
এই সত্যি আমি তো ওইটা তুলে নেবো
না না না, তুলতে হবে না এখান থেকে, না।
এখন না।
পাশের মাঠ দেখুন কি সুন্দর সবুজ হয়ে আছে। আর এই যে মেঠো পথটা চলে গেছে আমাদের আপ্যায়নের জল ঘরে বসে যে পাড়াটা দেখা যায় ওই পাড়াতে উঠেছে। আর ওখানে বড় ঢালাই রাস্তায় গিয়ে উঠেছে এই রাস্তাটা, কিন্তু এই রাস্তাটা মাটির কাঁচা রাস্তা। গ্রামের ছবিটা দেখুন বর্ষায়। আর ওই ঢালাই রাস্তা থেকে মাটির রাস্তাটা এসে সোজাই নদী বাঁধে উঠেছে।
এ না,
এই বাজারের ব্যাগটা আমার জন্য
এটা দশ লিটার।
মাত্র।
হ্যাঁ, তুই তো ড্রাম নিতে বলছিলি,
দাও, চলো
বলে ড্রাম নিতে পারতে, কাঁধে করে নিয়ে আসতাম। এই কাদা রাস্তায় ড্রামের থেকে এই অল্প অল্প করে দিনে দুবার আসলেও তাও ঠিক আছে।
চলো। কাকা কোথায় যাবে? বিনা পানি? আচ্ছা, ও গাড়ি ওখানে বিনা পানি। ব্যাগ হাতে নিয়ে আর নদীর ঢালে আর যাচ্ছি না, এখন কিন্তু এই কাদা রাস্তা দিয়েই যাচ্ছি। পারবে না নেব? ছোট্ট দুটো বাচ্চা বসেছো এখানে?
একটু ভয় লাগে, একটু ফাঁকায় না বলি।
কত পেছনে পড়ে গেল আমার, এসে পাঁচ মিনিট হয়ে গেল।
লম্বা লম্বা পা ফেলে
হ্যাঁ, ওই লম্বা লম্বা পায়ের কথা বলে বলে গেল।
আমার ধরো একটু বসবো নাকি? বসি? বাবারে, পাকা জায়গা পাইয়ে আমার ঠাকুর ঠাকুরের উপরে এখন আর ইট নেয় না, এর উপরে বসে। এইখানে তুমি কবে বানাবা?
কি গা বানাবো, সময় আসুক।
ওটা এইখানে একটা বেঞ্চ এরকম লম্বা করে বানালে কিরম হবে? লম্বা করে বেঞ্চ বানালে কিরম হবে? বসা যাবে।
তো এখন বাজারে যাচ্ছ? আমার দু চারটে দিন একটু দরকার ছিল। কবে ফাঁকা হবে কবে?
আর বসলে হবে না, এবারে উঠি। আজকের একটা কাজ করার প্ল্যানে ছিল, তা এখন আর করে উঠতে পারবো না।
ওইগুলো ওই ওইরকম দিয়েছি, এইগুলো ওরকম দিয়ে
ওতে কাজ হচ্ছে না, ঝাড়টা দিলে আবার সব জল ঘুরে ভেতরে যাচ্ছে, ঘরের মধ্যে বন্যা হচ্ছে বৃষ্টি হলে।
কাজ হচ্ছে না জল রাস্তা।
আরে ওই টিনের গোড়াগুলো, ওটা ওই ভিতের যে ওই সাইডে রান্নাঘরে যেমন গাঁথনি হয়েছে ওরকম গাঁথনি করে আর টিনের গোড়াগুলো এঁটে দিলে ওই সমস্যা হতো না।
টিনের গায়ের জল গড়ে গিয়ে যাচ্ছে না, ওই করবে বলে আর ওরা তো সে ওর কাছে চলে গেল।
এই যে টিনের গোড়াগুলো যে ফাঁকা, এই ইটগুলো দেওয়া ছিল একদম টিনের গোড়ার গা সেঁটে। এবারে বর্ষা হয়েছে, মাটি একটু বসে গেছে, তো ঝাপটা দিলে জল ঢুকছে। তো এগুলো আবার একটু গোড়ায় মাটি টাটি দিয়ে লাইন করতে হবে। মিস্ত্রিরা চলে গেল, না হলে এই সাইডটাও গেঁথে নিতাম।
একটু প্লাস্টিক দিয়ে ধরে উঁচু করে করে আর চাপ চাপ মাটি দিয়ে দিতে হবে। এসে আর হাত পা ধুলাম না, একেবারে বাগানে তো কাদা। একটু দেখি এদিকটা কি অবস্থা। শসা
প্রতিদিন এই বাগান, বাঞ্ছারামের বাগান।
শসা হয়েছে দেখেছো?
কই গো?
তুমি দেখো নি এখনো?
না তো।
ওই সাইডে দেখো তো আছে না কি না গেছে, কালকে দেখছিলাম।
এই সুস্মিতা শসার জালি,
তাই শসার জালি না, শসা।
এই একটা, এই একটা, এখানে একটা দেখতে পাচ্ছি, এখানে একটা
এইটার কথা বলছি আমি, এইটা এইটার কথাই বলছি। এগুলো শসার জালি না, এগুলো শসা।
শসা। শসা, আরে বাবা জালি মানে ওই সবে বেরোলে ওটাকে জালি বলে।
জানি, কিন্তু আমাকে ওটা বলতে হবে শসা হয়েছে গাছে।
শসা তো হবে,
এদিক ওদিক করে যাচ্ছে সব পরে, একটার উপরে আরেকটা তুলে দিল,
ও একটু একবার ধরতে পারলে ওই যে আঁকড়ি বেরোচ্ছে না এইগুলো।
এইটা দিয়ে টেনে একেবারে জড়িয়ে নেয়।
হ্যাঁ, ও এই যে দেখো এইসব জড়িয়ে নিয়েছে।
এই দেখো সব
আর এগুলো কি চারা বের হলো?
কই গো, ওই ওই তো ওগুলো শসা।
এই তো শসা।
পরে এইগুলো সব দিয়েছিলাম না?
এই পরে যে বাবু আর তুমি যে দানা দিলে,
হ্যাঁ, তো দেখো জলে বসে আর ওইগুলো বেরোয়নি, বেরোবেও না।
আরে যে কটা বেরোয় সে কটা।
এই দেখো শসা এখন প্রত্যেক গাছে এসছে।
হ্যাঁ, এই তো সব শসা দেখা যাচ্ছে।
হবে হবে
আরে হবে না বলে কথা আছে কিছু? এত কিছু হচ্ছে আর শশা হবে না? ওটা মা, তোমার বড় নাতি শসা গাছে শসা এনে ফেলেছে।
নাতনি
নাতনি,
প্রত্যেকটাই এসছে ওরা মা।
এই হাত দিও না, হাত দিও না।
এই তো একটা,
আরে বাবা হাত দিও না, ও ধাক্কা ধাক্কা লাগবে, ও কিচ্ছু হবে না, সব উঠে যাবে।
এগুলো ঝুলে ঝুলে যাচ্ছে, ঝুলে যাচ্ছে।
না না, উঠে যাবে বললে হবে না, ও একটু ফিরি ফিরি দিতে হবে।
ওই তাহলে
ও তাহলে ঠাম্মা ঠিক বলেছে, তাহলে তুমি করো।
আমি কালকে কটা দিলাম না, ওই
এ দিলে না ওই যেগুলো উঠে যাচ্ছে একবার আর অসুবিধা নেই। কতগুলো ঢ্যাঁড়সের ফুল ফুটেছিল, সেইগুলো ওই মরে শুকিয়ে গেছে।
ওই একটা দিলনি, ওই না
কোনটা গো?
আর ভেতরে যাইনি। এই সব বাগান তো নিজে হাতে করলাম, এবার আস্তে আস্তে সব বড় হয়ে উঠছে, ফুল ফল আসছে, দেখে খুব ভালো লাগছে। ওই জন্য ও যখন বলছে শসার জালে, আমি বারবার বলছি ওটা বলো না, বলো শসা হয়েছে, তাহলে একটু মানসিক শান্তিটা হয়।
তা তুমি এখানে কি নতুন লাগাচ্ছ? পিয়ালি লাগাওনি?
হ্যাঁ লাগিয়েছি
পিয়ালি থাকাকালীন যে বাগান সেগুলো সব আছে।
বাগান, সেটাও দেখার মতো। টমেটো টমেটো
ভিডিও ভিডিও ওই কমিউনিটিতে পুরানো ভিডিও পোস্ট করলে দেখতে পাবেন।
টমেটো কি পরিমাণে হবে। আর ওইখানে আমার ওই হাঁস মুরগি পোষা, হ্যাঁ হ্যাঁ পুঁই মাছা, আর ওই হাঁস মুরগি পুষতাম তো, ও সারে তো একেবারে বাবা।
আর পুঁই মাচা, পুঁই মাচা, হ্যাঁ ওইটা একটা বিরাট প্লাস পয়েন্ট ছিল। দেখো তুমি আবার ওই ইয়ে ওল গাছের আগা দেখো, কি এক এক জায়গায় দুটো করে ওল উঠেছে যে।
ওল গাছটাকে তো ফাঁকা করে দিচ্ছি, ওই একটা ওলের থেকে বেরিয়েছে,
এই যে এর গোড়ায় একটা উঠছে, এদিকে একটা গাছ উঠেছে। আর ওল গাছের ভিতরে যে পুঁইগুলো, কি সুন্দর চেহারা হয়েছে।
ওগুলো একদম দারুণ, ওগুলো ওরকম হোক।
এই একটা দেখুন ওল গাছের গোড়ায় কিরকম চেহারা হয়েছে।
কেটে যাচ্ছে না আবার।
এখন এইভাবে তুললে এই ভিজে মাটি সমেত উঠছে, কেটে যাচ্ছে, যাক আবার পরিষ্কার করে দেবো। আমার পিয়ালি বাড়িতেও কিন্তু চাষ হয়েছে, যদি যাই তো আপনাদেরকে দেখাবো। মাসিটা চাষ করেছে। আমি আজকে সকালেই ফোনে কথা হচ্ছিল, আমি বলছি কি হয়েছে, বলছে হবে, এখনো হয়নি কিছু। ঢেঁড়স কচুরমুখী এটা ওটা লাগিয়েছে। আর আমার হাঁস মুরগির যে পটি, যে সার, সেটা কিন্তু এখনো বস্তাবন্দি কয়েক বস্তা আছে ঘরের মধ্যে, এখনো বস্তা ভরে ভরে রাখা ছিল।
এই এখনো ওই সামনের ঘরে আছে বস্তা,
আর সারা বাড়ি বিশাল সার হয়ে গেছে।
সেগুলো কত বছর হয়ে গেছে ওগুলো একদম। হুম,
আর সামনেটা তো পুরো একদম সার, শুধু ওই সার একেবারে। যদি পঞ্চাশটা হাঁস মুরগি মিলে থাকে তা সপ্তাহে পরিষ্কার করলে কি পরিমাণে সেটা।
শুধু হাঁস না, একবার মনে আছে পঞ্চাশটা হাঁ মুরগি পুষেছিলে,
ওগুলো তো ওই কয়লার বাচ্চা কিনে পুষেছিলাম।
কয়লার বাচ্চা, তার জন্য একটা ঘর করা ছিল আলাদা।
আর এমনি দেশি, হ্যাঁ আর দেশি হাঁস মুরগির কথা বলছি।
হুম। আচ্ছা, কুমড়ো পাতায় একদিন কিছু হবে না? চিংড়ি বা পার্শে কুমড়ো পাতায় মুড়ে ভাতে।
তা তুমি কি তুমি কি আনবে না
হ্যাঁ আনবো, বড় মড়া নিয়ে
ওই গনমুখ আসো
গনমুখ আসুক, নিশ্চয়ই আনবো।
ও ঠাম্মা? তাই এই হওয়াতে গেলে কার কি আনতে হবে? আমার কিছু, আমি তো এখান থেকে পাতা তুলবো আর রান্না করবো। আমার গালে হাত দিস কেন?
সকালে এগুলো বীজতলা ছড়িয়েছে।
এই না ভেতরে ভেতরে ঘাসগুলো একটু পরিষ্কার করে দিই। এ বাবা, এখানে তিনটে বেরোচ্ছে মাথা উঁচু করে।
হ্যাঁ, মোটে বেরোবে না ভাবছিলাম যে জায়গাগুলো, সেখানে হয় দুটো না হলে তিনটে। ওই যে তিনটে ছোট ছোট।
ঘাসের একটা একটা ঝাড়া হয়েছে, গোড়া তা বলার মতো না।
ঘুমটার দিকে আমার রাগ হয়, অত দানা
হ্যাঁ কি
পুঁই শাক দেখে রাগ হচ্ছে ঠাম্মার, এত হয়েছে কেন?
ও
কটু গাছ হবে না তো।
হবে হবে, তোর দেরি কর।
এ সব তুলে খাওয়া হয়ে যাবে ঠাম্মা। ঠাম্মার সঙ্গে গল্প করতে আসে, ঠাম্মা রাস্তার উপরে নেই বলে
তা দেখো দিন সাদা। আমি দিয়েছিলাম, তারপরে বাগান দিকে যেতে।
এখানে চলে এসেছেন। বসুন বসুন, ঠাম্মার পাশেই বসে যান।
হ্যাঁ, ও বাবা রে, মরে যাচ্ছে কান মাথা আর বলো।
কেন কি হচ্ছে?
ও বাবা রে, আমার শরীরের মাথা নেই,
মাথাটা ধরেছে বেশি করে।
বেশি করে ধরে যায় মাথা। আর দুজনে আবার ঘর ঘরতে বেরোই না।
আর বলো না, সব মাথা পেট হাত,
হ্যাঁ
বয়স হলে কি আর সব ঠিকঠাক? আস্তে আস্তে ধরবে তো।
কিসের সারা খাবার, কিসের সারা চাষ।
হ্যাঁ, এটা কই?
তা কই দিচ্ছি। পুঁই শাক লাগাওনি, আমাকে বাড়িতে নিয়ে যাও।
আর ওই ছাগল দুটো কুমড়ো দানা চেঁচা করে লাতা।
ওই মাসিরে বলতে কটা নিয়ে যাও, তো বলতে আজকে আমি ডাল রাঁধেছি, খাবো না কালকে খাবো।
হ্যাঁ,
তাই তা খাইও ওখানে নিয়ে যাও। আর তুমি হয়নি এখনো না পুঁই শাক
আমার পয়সা হয়নি বলছি।
নিয়ে যাও, আমার বাড়িতে নিয়ে যাও, আমার হয়ে যাবে।
আমাকে যা ঝিঙে গাছ আর শসা গাছ, আর ওই বাড়ি একদম বুঝে গিয়ে
ও ঝিঙে গাছ তো উঠোনে বিশাল হবে, হবেন খুব।
শসা হবেন খুব,
যখন হবেন তার দাম কমে যাবেন, তখন আর দাম পাওয়া যাবে।
দেখার লোক হবে না, তখন ওই রোয়া পড়বে না,
আমাদের এই যে পুঁই শাক চাষ করেছি, এই আমাদের গেস্টরা আসবে, সব দুডাল করে পুঁই শাক দেবো।
তাই দেওয়া বেচারা।
কে পুঁই শাক বিক্রি করতে যাবে?
এই আমি যে তোমাকে দেবো বলেছি পুঁই শাক বিক্রি।
এই এই জিনিসের তো হয়ে তো খারাপ,
বেশ খারাপ না, খাও কি দেখাবো, এখন তো মরা নেই, চিংড়ি মাছটাই নেই।
তারা বললো।
ওটা জাল, ওদের ওই জাল কবে দিচ্ছে?
আমাকে দেওয়া কিনে নিয়ে যাবে, জাল আছে রাতে দেবো বলছি
এ আজকে যেতে পারেনি।
ও তাহলে চিংড়ি মাছ পড়বেন।
এ মাছ দিও কালকে।
না,
ছড়িলাম, এই দুটো তুলে বসাইছি, এইটা আগের দিন দেখতে পাইনি, এটাও তুলে বসাবো।
বসো
আর তোমার জায়গা আছে তো।
কোন দিকে বসাবা
হ্যাঁ ওই না বসে দিয়েছি ওই যে রান্নাঘরের ওই পাশে, ওখানে
ওই এধার ওধার এক কানায়।
সে দেখেছি আমি।
চলো দেখেছো?
হম, আমি বলছিলাম বলি ইয়ে হাতে বুড়ো গাছ তুলতে নিয়ে এসে এরকম বলছিলাম,
কচুর গোড়ার থেকে গোড়ার থেকে তুলি, তাহলে ফাঁকা করলে এগুলো হবেন ভালো।
এই পুঁই শাক নিয়ে যাও, কিছু খাও, কিছু পুঁতে দাও, সব হবে।
তাই দেবো ওইখানে আমি দেবো ওখানে এই কি
এ লাগালেই এ মরবে না তো এখন, আর বৃষ্টি হচ্ছে না।
না না, এ বর্ষা হতো না নিমখন।
বসিয়ে দেবা, বসিয়ে দিলে ফাইন হবে কোন।
বিনির বাড়ি পুঁই শাক তো তুমি একবার বোঝা বাঁধতে দিচ্ছ।
আমার বিনির বাড়ি, বিনির বাড়ি দেই।
হম আর বেনে ধরে নিয়ে যাবেন।
বেই মশাই জাল দেবে কালকে, যেন চিংড়ি মাছটা পাই। ওদি
আমি দেখি আজকে তুই বলতে চিংড়ি মাছ পড়েনি কি জানি, তোরা তো আমাদের মাছ গেছে।
কেন, কি মাছ পড়েছে আজকে?
আর
শুধু আমাদি মাছ।
আরে আজকে এই মাঝখানে
হাতে হাতে দিননি না?
না বলতে কি রাখো
ও হাতা শুধু হাসাতে নেবে।
না সে রাখতেছি, প্রচুর মাটি চলে যাচ্ছে।
এই তো হয়তো হয়তো তোমাকে ওই ওই ডোর ফলে ওই জায়গা ধো।
মাটি গুলো তুই আমাদের একটা নিস ওখানে।
সরো।
এই পড়ে গেলে হবে না।
ভাগ্যিস ভাগ্যিস তো আমার পিঠির তলে পড়িনি।
ঠাম্মা তোমার ঠাম্মা বলতে তুই জ্যান্ত কাদা দুপুরবেলা আমার
মাখালি
মাগালি কাদায় সন্ধ্যেবেলা
থাকলে না থাকো,
বলে তো ওই মাথায় ঘর রান করো, ওই দিক থেকে ঘুরে আসি।
কিরম দেখা থাকবো বলে ওই পাতার ঘরে, তাহলে ঢোকো ঢোকো, আমরা এদিক থেকে ঘুরে আসি। হ্যাঁ তো বাড়ি যাচ্ছে কেন, এখনো সন্ধ্যা হয়নি। দুজনের একটু পুঁই শাক দিলাম, হয়েছে তো কম না, এক বোঝা করে। এই মাসি একা থাকে, একার মতো হয়ে যাবে। আর ওদিকে আমার বেয়ান হয় সম্পর্কে, তো দিয়েছি খাওয়ার জন্য, আর বলেছি বসাবে, মাচা করবে। আজকে একটা গরু এমন করে বেঁধেছে, আর পুরো এইখানে উঠে উঠে ঘাস খেয়েছে, যেমন ভালো কথা, কিন্তু এখন এই বর্ষাকালের দিন উঠলে তো মাটি ভেঙে যায়। তা আবার নিচে নেমে সরিয়ে বাঁধলাম। এটা কোথায় লাগবে? এটা এখানে লাগবে, উচ্ছে যখন উঠবে এইখানেই রাখি।
পুঁতে দাও একেবারে।
না না, কোথায় কে লতিয়ে উঠছে উঠুক।
কেন
তা
এখানে না, এখানে না। সেদিন যে বাজার থেকে দানা এনে বসালো সবগুলো বের হয়েছে, সবগুলো।
সৌরভও বসিয়েছিল।
সৌরভ তুমি যেগুলো বসালে লাস্টে সেগুলো সব বের হয়েছে।
হুম,
এখানে কি উচ্ছে আর ঝিঙে
না এগুলো সব উঠছে।
সব উচ্ছে? এটাও উচ্ছে, উচ্ছে পাতা এরকম ঝিঙের মতো দেখাচ্ছে।
হুম, ওই তো এই পাতা আর ওই পাতা দেখো একই, ওই পাশের পাতা দেখো একই।
হ্যাঁ, ও বড় হয়ে গেলে পাতা আবার ঠিক উচ্ছের আকার নেবে।
তো এগুলো একেবারে পুঁতে পুঁতে দিয়ে রাখি, উঠবে কবে তার ঠিক নেই।
গাছ সব বের হয়ে গেছে, উঠবে না কি হয়েছে? হ্যাঁ, তাতে তোমার মাছাটাও একটু শক্ত হচ্ছে।
পাশের দানাগুলো একটু দেওয়া ভুল হয়েছে, এরকম যদি আল করেই দিতাম তো এরকম বেরিয়ে যেত, মানে এরকম গর্ত গর্ত হয়ে গেছে, সেখানে জল জমেছে না, একটাও বেরোয়নি।
হুম, ওধারে গুলো বেরোবে না মনে হচ্ছে।
না আর বেরোবে না।
এই একটা বের হয়েছে।
এখন এই কাঠকুটো একটু ওই পাশে নিয়ে যাচ্ছি, ওখানে পুঁই শাক সব লতিয়ে গেছে, একটু মাচা করার ব্যাপার আছে। এইখানে কিছু সাইজের বাঁশ আছে, সেগুলোও নিতে হবে। আজকে আর হয়তো হবে না, নিয়ে রাখি।
এখানে কিছু এই জ্বালানি ছোট ছোট কাঠ বস্তাই ভরা, এইগুলো এক জায়গায় জড়ো করে ও মাথার দিকে নিয়ে যাই। এসব এখন উনুনের ওপর দিয়ে দিয়ে জাল দিলেই শুকিয়ে যাচ্ছে ছোট ছোট কাঠ। সারা জায়গায় এ মাথা ও মাথা সব পড়ে আছে। এদিকে ওদিকে সব একটু অগোছালো হয়ে আছে, ঘাস কুটো, তারপরে জিনিসপত্র। তো একজন লোককে সেই কদিন ধরে দেখাই চলছে, কিন্তু পাওয়া যাচ্ছে না। তার কারণ বাড়ির সব পুরুষ মানুষরা চলে গেছে যে। আবার এখন আমাদের এখানে তো রোয়া ছোঁয়ার কাজ শুরু হয়েছে, বৃষ্টি হচ্ছে, ধান পাতা ফেলার ব্যাপার, এই নিয়ে ব্যস্ত। এবার ওইগুলো সবাই সবারটা সামলে নিলে তাও দু একদিন পাওয়া যাবে।
বিকাল থেকে শুরু হলো আর এখন প্রায় সন্ধ্যার আগে আগে হয়ে গেছে। ও ওদিকে কাজকর্ম করছে আর আমি একটু বাজারের দিকে বেরোবো। তো আজকে পর্বটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।